ধর্মী আপনার লাইভ নিয়ে আসছি। আসলে বিশ্বের বৃহত্তম জুলুস যেটা বের হয় আপনার, এটা হচ্ছে আপনার আজকের এই দিনে বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা সবচেয়ে জুলুসটা পালন করা হয়। তার মধ্যে বিশ্বের সবচেয়ে বড় জুলুসটা বের হয় আপনার চট্টগ্রামের ষোলো শহর জামিয়ার মাঠ থেকে। তো আমরা আছি এই মুহূর্তে জামিয়ার মাঠের একদম সামনে। সামনে দেখতে পাচ্ছি আমরা জামিয়ার গেট।
আল্লাহ ব্যবহার করেছেন, মিলাদ শব্দ আল্লাহ ব্যবহার করেছেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেকে আপনার শরবত বিতরণ করতেছে ফ্রিতে।
আমাদের এখানে অনেক ভাইয়েরা
মানে জুলুসের এই দিনে আপনার খাবারের কোনো অভাব হয় না চট্টগ্রাম শহরে।
একটু
ব্যক্তিগতভাবে বিভিন্ন বাসা বাড়িতে ব্যক্তিগতভাবে খাবারের আয়োজন করে, আবার অনেকে দলবদ্ধভাবে করে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনার খাবারের আয়োজন করা হয় জুলুসে আগত মেহমান অতিথিবৃন্দদের জন্য।
আমাদেরকে আমাদের
আমাদের সামনে হাতের এই পাশে হচ্ছে আপনার বিবিরহাট গরু বাজার, যেটা চট্টগ্রামের একটা নাম করা আপনার প্রাচীন একটা গরু বাজারের মধ্যে একটা এই বিবিরহাট গরু বাজারটা।
যেদিন আমার এবং যেদিন আমার প্রিয় ভাই হবে, আমার আমার পেয়ারা নবী সম্পর্কে ওই ধরনের যাওয়ার ব্যাপারে আলোচনা হয় না। আল্লাহ
দেখতে পাচ্ছেন এখানে খাবারের বুথ আছে, এখানে খাবার দিচ্ছে।
আমার নবীজি সম্পর্কে যা সত্য বলেছেন, আমার নবীজি
এখানে কেন দাঁড়াইছো? দাঁড়াইছো কেন?
তুমি কি লাইভে? এই দাও।
আমি প্রেরণ করেছি, আমার পেয়ারা রাসূল তশরিফ নিয়ে গেছেন, আমার প্রিয় নবী।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন চট্টগ্রামের সর্ববৃহৎ জুলুস, এশিয়া খ্যাত চট্টগ্রামের বিখ্যাত জুলুস জশ্ন জুলুসে উপস্থিত হয়েছি আমাদের পীর সাহেবের নেতৃত্বে।
পেয়ারা নবীর তশরিফ
এই মুহূর্তে জামিয়ার গেটে আছি আমরা।
যেটা সেদিন ছিল
সুসজ্জিত অসংখ্য মানুষের সমাগম,
সত্তর খ্রিস্টাব্দে, আজকে এসে সেই একই সোমবার পড়েছে।
মানুষের সমাগম, অসংখ্য মানুষ এখানে। সুন্দর একটা কথা বলো, কথা বলো।
সুবহানাল্লাহ বলেন। সেদিনও কি ছিল সোমবার, আজকেও কি সোমবার।
এটা হচ্ছে আপনার এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই সে বিবিরহাট।
আমি বলছিলাম আল্লাহর পেয়ারা নবীর রোজা রাখতেন সোমবারে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, তাই রসুল বলেছেন সোমবারে
আর এটা এদিক দিয়ে হচ্ছে আপনার জামিয়ার গেটটা হচ্ছে সামনে।
আল্লাহ আল্লাহর হাবিবের মাধ্যমে কি শোনাচ্ছেন? সেদিন রসুল বলেন নাই ফিহে জিতু ফিহে উলিত্তু, সোমবারে আমার মিলাদ হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
দেখুন
আমাদের নবীর মিলাদ, সেটাকে কেন্দ্র করে আমরা আলোচনা করি, ওয়াফাত নিয়ে নয়।
প্রচুর ধর্মপ্রাণ মুসল্লি এখানে। এ হচ্ছে আপনার জামিয়ার গলি, এই দিক দিয়ে যায় যায় আপনার জামিয়াতে।
আমাদের নবীর মতো আর সৃষ্টি কেউ আছে?
আমরা এখন যাচ্ছি জামিয়ার ময়দানের দিকে। যদিও বা এটা আমার চ্যানেলের সাথে রিলেটেড না, তারপরেও আমাদের যেহেতু আমার এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষজন আছে, অনেকে হয়তো লাইভটা দেখে নাই কখনো, তাই আমি আপনাদেরকে এই জুলুসটা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
আল্লাহ আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইরাদার নূরে পাকে আমাদের নবীকে সৃষ্টি করেছেন। সেই নূরে পাক আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে হযরতে আব্দুল্লাহ পর্যন্ত, হযরতে হাওয়া আলাইহিস সালাম থেকে আরম্ভ করে হযরতে আমিনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্যন্ত যাদের মাধ্যমে দুনিয়াতে এসেছে, সেই নূরের ট্রান্সফার হয়েছে। নূর একজনের কাছ থেকে আরেকজনের কাছে গিয়েছে। আমার ভাইরা, আল্লাহর পেয়ারা রাসূল যেদিন এই দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন, যেহেতু সৃষ্টিতে আলাদা, অন্য মানুষকে আল্লাহ খালাকা বলেছেন, আমি সৃষ্টি করেছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যাচ্ছি জামিয়া মাঠের দিকে, যেখান থেকে বিশ্বের বৃহত্তম জুলুসটা বের হয়।
আমার নবীকে বলেছেন আরসালনাকা, আমি আপনাকে প্রেরণ করেছি।
জুলুসের গাড়ি র্যালিটা বের হয়ে গেছে, ওইটা এখনো আপনার চট্টগ্রামের আপনার জিসির মধ্যে প্রদক্ষিণ করে আবার ঠিক এইখান দিয়ে হয়ে আপনার এই সামনে জামিয়ার মাঠে চলে যাবে।
আল্লাহর হাবিব যেদিন মা আমিনার সেখান থেকে দুনিয়াতে আসতেছেন, নয় বরং যতদিন মা আমিনার সেখান মোবারক
তো আমরা এর আগে থেকে চলে যাচ্ছি এখানে আপনার জামাতে দুপুরের নামাজটা আদায় করার জন্য।
ততদিন আল্লাহর পেয়ারা নবীর আম্মাজানকে প্রতিটি মাসে মাসে ক্ষণে ক্ষণে আম্বিয়ায়ে কেরাম আমাদের নবীজির শুভ আগমনের সুসংবাদ দিয়েছেন। যেদিন নবীজি দুনিয়াতে এসেছেন, হযরত আমিনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খরাজা মিন্নি নূরুন, আমার সেখান থেকে নূর বের হয়েছে। বলা কি ভাই, আমার সেখান থেকে কি বের হয়েছে? যেই নূরে উত্তরে দক্ষিণে, এদিকে পারস্য আর এদিকে মুলকে শাম পর্যন্ত সবকিছু উদ্ভাসিত হয়েছে।
কার জন্য দাঁড়িয়ে আছো তুমি?
আমার প্রিয় নবীজি যে মুহূর্তে দুনিয়াতে এসেছেন, সব ছেলে আগে মাথা বের হয়, আমার পেয়ারা নবীর আগে কদম মুবারক বের হয়েছে।
এসেই আমার পেয়ারা নবী সিজদা অবনত হয়েছে,
ভিউয়ার্স, সামনের দিকে আমি আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারবো কিনা জানি না, কারণ সামনের দিকে যতই যাচ্ছি ততই আপনার নেটওয়ার্ক একটু ইস্যুটা দেখা যাচ্ছে, আপনার এখানে নেটওয়ার্ক ইস্যুটা দেখা যাচ্ছে।
উপরের দিকে ইশারা করেছে। আল্লাহর হাবিব দুনিয়াতে যেই মুহূর্তে আসতেছে সেই মুহূর্তে আসমানের তারকাগুলো এইভাবে কাছে চলে এসেছে।
যেহেতু এখানে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, ওই ক্ষেত্রে একটু নেটওয়ার্কটা জ্যাম।
যেই মুহূর্তে এসেছেন হযরত আব্দুল মুত্তালিব, উনি খানায় কাবাতে ছিলেন।
ভাই টিভিটা দাও না, লাইভ আছে।
কাবার ভেতরে মূর্তিগুলো পূর্ব দিকে সিজদায় পড়ে আছে। আব্দুল মুত্তালিব উনি দেখছেন খানায় কাবা পূর্ব দিকে ঝুঁকে গেছে। মনে মনে চিন্তা, কি করবো আমি? আমি তো এখন বয়স নাই, খানায় কাবাকে আবার পুনর্নির্মাণ কিভাবে করবো? খানায় কাবা বলেন, আমার ভিত্তি নরম হয় নাই, আমার ভেতরে তিনশো ষাটটি মূর্তি রেখে নাপাক করা হয়েছে, যার মাধ্যমে আল্লাহ আমাকে পাক করবেন। আব্দুল মুত্তালিব তোমার মরহুম সন্তান আব্দুল্লাহর আওরসে আমিনার ঘরে সেই নবী দুনিয়াতে তশরিফ এনেছেন। ওনার সম্মানার্থে আমি খানায় কাবা সেদিকে ঝুঁকে সম্মান করছি। আমার পেয়ারা নবী তশরিফ আনলেন। ইরানের বাদশা কিসরা, তার বড় মহল ছিল, চোদ্দটা বড় বড় মিনার ছিল, সেই মিনারগুলো ভেঙে পড়েছে। সেখানে একটা রথ ছিল আনাসাগরের মতো, তার চাইতেও বড়, বহেরা সাওয়া। চতুর্দিকে মন্দির ছিল, সবাই সেখানে পূজা করত। সেই পানি শুকিয়ে গেল। হাজার বছর পর্যন্ত ইরানের মানুষ তারা আগুন পূজারী ছিল। একটা অগ্নিকুণ্ড জ্বালিয়ে নিতে পারেনি। সেই আগুনের
আচ্ছা, আমি বেশ কিছুক্ষণ ধরে আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু ওইখানে আপনার নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে।
তশরিফ আওয়ারি মুহূর্তে ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি শুধু এতটুকু বলব, আমার নবীজির সৃষ্টিও আলাদা, আমার নবীজির মা আমিনার সেখানে থাকাও আলাদা, আমার প্রিয় রাসূলের বেলাদত আলাদা, আমার প্রিয় নবীর দুনিয়ার থেকে যাওয়াও আলাদা। নবীজি বলেছেন, হায়াতি খায়রুল লাকুম, আমার জীবনও তোমাদের জন্য কল্যাণময়। ওয়া মামাতি খায়রুল লাকুম, আমি যে চলে যাব, অন্যান্য নবী চলে গেছে।